সঠিক নিয়মে ভিডিও আপলোড দিয়ে চ্যানেল মনিটাইজেশন করুন মাত্র ৩ মাসে। আমার এই চ্যানেলে আমি মাত্র ৩ মাসে মনিটাইজেশন পেয়েছি। সো সেটা কিভাবে পেয়েছি বা আমি কি নিয়মগুলো ফলো করে ৩ মাসের ভিতরে মনিটাইজেশন কমপ্লিট করেছি তা সব কিছু আপনাদের সাথে সরাসরি আলোচনা করব। আর এই ভিডিওটি দেখলে আপনাদের অনেক বেশি উপকার আসবে। সো একটু মিস করবেন না, তাড়াতাড়ি লাইক করে সাবস্ক্রাইব করে চলুন দেখা যাক। একজন সফল ইউটিউবার হতে বা চ্যানেলকে মনিটাইজেশন করতে প্রথমত ইউটিউবের যে পলিসিগুলো রয়েছে, যদি শর্ট ভিডিও তৈরি করেন 1000 সাবস্ক্রাইবার 10 মিলিয়ন ভিউজ লাগে 90 দিনের ভিতরে। সো এটা একটু হার্ড হয়ে যায়, এটা নিয়ে আমরা হচ্ছে আরেকদিন কথা বলবো। এখন যেটা হচ্ছে সহজ নিয়ম, যেটা দিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন, ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন, আমরা সেটা নিয়ে কথা বলবো। সো লং ভিডিওতে মনিটাইজেশন অপশনটা হচ্ছে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম। শুনতে অনেকের কাছে কম মনে হয়, অনেকের কাছে বেশি মনে হয়, বাট প্রথম অবস্থায় এটা কিন্তু আসলেও অনেক বেশি। 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা হচ্ছে আমাদের এক বছরের ভিতরে পূরণ করতে হবে। সো সঠিক নিয়ম মেনে চললে কারো 1 মাসে হয়ে যায়, কারো 3 মাস সময় লাগে, কারো 2-3 বছরেও হয় না। আর আমি আপনাদের এই সঠিক নিয়মগুলোই শেখাবো। সো একজন সফল ইউটিউবার হতে আপনাকে প্রথমেই যেটা করতে হবে, আপনি কি কন্টেন্ট তৈরি করতে চান বা কি নিয়ে কন্টেন্ট বানাতে চান, এটা আগে আপনার মনকে স্থির করতে হবে। আপনি হচ্ছে 10 পদের 10 রকম ভিডিও ছাড়বেন, এটা হচ্ছে হবে না। ছাড়া যাবে বাট সফলতা পাবেন। আপনাকে হচ্ছে যে কোনো একটা দিক আগে নির্বাচন করতে হবে যে না আমি এটা নিয়ে ভিডিও করবো, বা আমি ফানি ভিডিও তৈরি করবো, বা আমি হচ্ছে গেমসের ভিডিও তৈরি করবো। যে কোনো একটা আপনাকে হচ্ছে পুরোপুরি শিওর হয়ে সিদ্ধান্ত নিতে হবে। দেন আপনি হচ্ছে যে ধরনের ভিডিও তৈরি করেন, সাপোজ গেমিং ভিডিও করবেন, তো ওইভাবে আপনি হচ্ছে আপনার চ্যানেলটা খুললেন যে একটা গেমিং চ্যানেল। সো ওইখানে অবশ্যই আপনি আপনার নিজের কন্টেন্ট আপলোড দিতে হবে। এখন আপনি যদি ফানি ভিডিওর চ্যানেল খোলেন, অবশ্যই আপনি আপনার নিজের যে ফানি কন্টেন্টগুলো তৈরি করবেন বা একটু কষ্ট করে নিজে তৈরি করে সেগুলো আপলোড দিবেন। এখন এখানে অনেকে ভুল করে, তাড়াতাড়ি ভিউ বাড়ানোর জন্য বা ভাইরাল হওয়ার জন্য কি করে, অন্য কারো যে ফানি কন্টেন্টগুলো আছে বা নাটকের যে ফানি সিনগুলো আছে বা অন্য কারো ফানি ভিডিও চুরি করে বা কেটে নিজের চ্যানেলে ছাড়ে। এতে কি হয়, টুকটাক ভিউ হয় ঠিক আছে, বাট সেগুলো থেকে কখনো ইনকাম আসে না, সেগুলো থেকে হচ্ছে চ্যানেল কখনো মনিটাইজ হয় না, বা সেখান থেকে আসলে কিছুই করা সম্ভব না বা আগানো সম্ভব না। সো অবশ্যই এই ভুলটা করা যাবে না। অবশ্যই অন্য কারো ভিডিও আপলোড দেওয়া যাবে না, আপনার নিজস্ব কন্টেন্ট হইতে হবে। আপনি নিজে কষ্ট করে কন্টেন্ট তৈরি করেন, সেটা এডিট করেন, তারপরে আপলোড দেন। এখন কথা হচ্ছে প্রথম প্রথম কিন্তু একদমই ভিউজ আসে না। আপনি চ্যানেল খুলছেন নতুন, আপনার সাবস্ক্রাইবার আছে 5 জন বা 8 জন। ইউটিউব এই ভিডিওটা এই 4-5 জনের সামনে নিবে, পাশাপাশি আরও 4-5 জনের সামনে নিবে। তারা যদি ক্লিক করে, 5 জন ক্লিক করলে আরও 5 জনের সামনে যাবে, এভাবে হচ্ছে ভিডিওটা সামনে যায়। এখন ভিডিওর কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে মানুষ ক্লিক করে দেখে, না হলে ক্লিক করে না। আর যদি থাম্বনেইল খুব ভালো হয়, ক্লিক করলেও ভিতরে যদি ভিডিওতে ভালো কিছু না থাকে তাও মানুষ ভিডিওটা দেখেন। সো অবশ্যই চেষ্টা করবেন ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করার জন্য, ভিডিওতে যেন ভালো কোনো মেসেজ থাকে, পাবলিক যেন দেখে সেখান থেকে কিছু পায়। পাবলিককে অবশ্যই কিছু দেওয়ার চেষ্টা করবেন। কি দিবেন? শিক্ষা, মজা, বিনোদন যাই হোক সেটা দেওয়ার চেষ্টা করবেন। আপনি কোনো কিছু শিখাচ্ছেন বা পাবলিককে মজা দিচ্ছেন বা যেই কোনো একটা বেনিফিট আপনাকে ওনাদের দিতে হবে যেটা টানে ওনারা আপনার ভিডিওটা দেখবে। সো অবশ্যই ভালো কোয়ালিটির কন্টেন্ট তৈরি করতে হবে আপনার নিজের। আর প্রথম প্রথম ভিউজ আসবে না, একটা ভিউ, 0 ভিউ, 5টা ভিউ আমাদেরও হয়েছে, একদমই ভিউজ আসবে না, কোনো সমস্যা নেই। আপনার হচ্ছে ভিউজের দিকে তাকানোই যাবে না, ভিউজ যা হয় হোক, নিয়মিত রেগুলার। এখন এইখানে ইউটিউবে নিয়মিত বলতে কিন্তু ডেইলি বোঝায় না। ইউটিউবে নিয়মিত বলতে আপনি অন্তত প্রতি সপ্তাহে 1টা থেকে 2টা ভিডিও আপলোড দিতে হবে। এখন কন্টেন্ট আপনার নিজের, কোনো সমস্যা নেই, বাট আপনার প্রতি সপ্তাহে আপনি একটা নিয়ম করে নেবেন যে আমি এইবারে বা প্রতি সপ্তাহে হচ্ছে 2টা ভিডিও আপলোড দিব। এইভাবে হচ্ছে আপনাকে আপলোড দিয়ে যেতে হবে। এখন আপনি প্রথম সপ্তাহে দেখা গেল যে 7 দিনের 7টা ভিডিও আপলোড দিলেন, পরে আর 2 মাসও খবর নেই। এরকম করলে কিন্তু আপনার চ্যানেল কখনোই গ্রো করবে না। অবশ্যই এই নিয়মগুলো মেনে প্রতি সপ্তাহে 2টা করে ভিডিও দেন বা 3টা দেন বা একটা পারেন, সমস্যা নেই, তবে এইভাবেই দিয়ে যেতে হবে। সো এইভাবেই দিতে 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 আপনার কন্টেন্টের কোয়ালিটি যদি ভালো থাকে দেন ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। আসলে ভিডিও ভাইরালের জন্য যে আলাদা কোনো সেটিংস আছে ভিডিও আপলোড দেওয়ার জন্য এরকম কিছুই না। নর্মালি সবাই ভিডিও যেমনি আপলোড দেয় আপনিও সেম ওইভাবেই দিবেন। তবে ভিডিওটা আপনি যে সম্পর্কে ভিডিও তৈরি করছেন পাবলিক যেন ইউটিউবে সার্চ করে ভিডিওটা খুঁজে পায় বা মানুষের সামনে যেন ভিডিওটা শো করে, তার জন্য youtube video seo করা খুব জরুরি। আর এটা কীভাবে সিও করতে হয়, কীভাবে হ্যাশট্যাগ ইউজ করতে হয়, আমরা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে ভিডিও আপলোড দিলে সফল হওয়া যায়। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।